আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। একটু হাঁটলে বা একটু দৌড়ালে প্রেশান হয়ে যান, বুকের মধ্যে ধরপড় করে, দুইতলা তিনতলা উঠলে হাঁপাতে হাঁপাতে ক্লান্ত হয়ে পড়েন, বুকের মধ্যে চাপ লাগে। এটা শুধু হার্টের যে সমস্যা এটা বলা যাবে না, শারীরিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, ক্যালসিয়ামের ঘাটতির কারণ হতে পারে, অতিরিক্ত পুষ্টিহীনতার কারণ হতে পারে। তবে বেশিরভাগ চিকিৎসকগণ এটা হার্টের প্রবলেম বলে বিবেচনা করে থাকে। আমিও সেই হার্টের দিকেই কথা বলবো আজ ভিডিওর মাধ্যমে। সুতরাং ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
সারা বিশ্বের মধ্যে বিজ্ঞান এবং সায়েন্স প্রমাণ করেছে অর্জুন গাছের ছালের চেয়ে শক্তিশালী হার্টের সুস্থতার মেডিসিন পৃথিবীতে আর নেই। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কুদরতি গাছ। এই অর্জুন গাছের ছাল 50 গ্রাম থেতো করে রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে শুধু পানিটা সেবন করবেন এক মাস, মাত্র এক মাস, ইনশাল্লাহ আপনার হার্টের রোগ চিরতরে চলে যাবে। হার্টে যদি প্রাথমিক ব্লক হয়, ব্লকটাও খুলে যাবে। যত প্রকার জটিল এবং কঠিন থাকুক না কেন, আপনাকে আল্লাহ পাক সুস্থ করে দিবে। যদি অর্জুন গাছের ছাল না পান তাহলে কি করবেন? অর্জুন গাছের ছাল শুকনা কিনতে পাওয়া যায় বিভিন্ন বানিয়াতি দোকানে, অবশ্যই গুঁড়া কিনবেন না, অনুরোধ করব। গুঁড়া কিনলেই ভেজালে পড়ে যাবেন। শুকনা ছাল ক্রয় করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লেন্ডার করে গুঁড়া করে চেলে আপনি খাবেন। তাও যদি না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত যে কোনো সময় আমার কাছ থেকে সুচিকিৎসা সুপরামর্শ নিতে পারবেন। নারী পুরুষের যত প্রকার জটিল এবং কঠিন রোগ হোক না কেন, দুই যুগের উপরে আপনাদের চিকিৎসা দিয়ে আসতেছি ইনশাল্লাহ। বাংলাদেশের ভিতরে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে।
আমি একজন আলেম মানুষ, দীর্ঘদিন মসজিদের ইমাম ছিলাম, দুইটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম। সুতরাং আপনাদের আমি ঠকাবো এরকম কল্পনাও করবেন না, প্রতারণার সুযোগ নাই, আমার মধ্যেও কোনো কল্পনা নেই। কেন আমি আমার ভাইদেরকে আমি ঠকাবো? কেন আমি আমার বোনদেরকে ঠকাবো? বিশুদ্ধ জিনিস পাওয়া যাচ্ছে, সুতরাং আমি ঠকাবো কেন? আমি অসাধু ব্যবসায়ী নয়, আমি ব্যবসা করি বটে, তবে মূল উদ্দেশ্য মানব জাতির সেবা করা। সুতরাং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সেবা করার সুযোগ আমাকে করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের সুস্থতার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ কবুল করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।